আমরা কি করব, আমরা হচ্ছে এই ইমেজটাকে এখানে নিব। মূলত এগুলো আমি দেখাইছিলাম, আপনারা যদি ওই যে টুলসের কাজ দেখেন তাহলে কিন্তু সহজে পারবেন, কথা ঠিক কিনা? তারপর আমি আবার দেখাচ্ছি, ইনসার্টে চলে যাব, ইনসার্ট থেকে শেপ। সবাই মনোযোগ দিয়ে খেয়াল করেন, এই মেয়েরা সবাই দেখেন, আপনারা তো আবার নাই বলবেন স্যার আবার দেখেন, ভালো করে মনোযোগ দেন। এই শেপ থেকে রাউন্ড শেপ নিব, কোন শেপ নিব? এই যে ওরাল আর কি, ওরাল মানে রাউন্ড। এটার থেকে এবার আপনি শিফট চেপে ধরে, শিফট চেপে ধরে এই রাউন্ড শেপটাকে নিয়ে আসেন। আচ্ছা আমি কতটুকু নিব, এই পর্যন্ত নেই নাকি? একটু নিচে টেনে দিলাম, এইখানে দিলাম, এইখানেই দিলাম আমি। আচ্ছা এখানে হয়েছে কি, এখানে এটা আমি একটু ছোট করে নেই, এই দিলাম, এটাকে এই দিলাম, ঠিক আছে। এখন এখান থেকে আমরা কি করব, শেপ ফিলে যাব। শেপ ফিলে গিয়ে পিকচার, পিকচার থেকে এই ফ্রম এ ফাইল, এখান থেকে আমার ইমেজটা কোথায় আছে, ডেস্কটপে আছে। তাহলে ডেস্কটপ, এই যে ধরেন এই সে আমার ইয়ে ইনসার্ট আসছে না, আসে নাই? আচ্ছা এটার ব্যাকগ্রাউন্ড পিএনজি হলে ভালো হতো, তাহলে এই ব্যাকগ্রাউন্ড এই ইয়েটা দেখা যেত। আচ্ছা আমরা এবার দেখেন এটা হচ্ছে যে রেড স্ট্রোক আছে না, এই রেড স্ট্রোক কিভাবে দিব? রেড স্ট্রোক দিতে গেলে আমরা শেপ, এই শেপ আউটলাইনে যাব, গিয়ে রেড দিয়ে দিব এবং এইটার ওয়েটটা একটু বাড়িয়ে দিব। এই হয়েছে না হয় নাই? কথা বলে না। আমরা এইটার হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিছি, ব্যাকগ্রাউন্ড রিমুভার থেকে আমরা এটাতে আমরা চেঞ্জ করে নেই। আমরা রাইট ক্লিক করে আমরা হচ্ছে শেপ ফিলে যাব, এই ফিলে যাব, ফিলে গিয়ে পিকচার, পিকচার থেকে ফ্রম এ ফাইল, এটাকে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিছি। আপনারা হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন ডাউনলোড থেকে, এই যে এটাকে ধরে আমি ইনসার্ট করে দিলাম, দেখছেন এখন ওইটার মতন হয়েছে। কিন্তু আমাদের কই সেটা, এই যে এই ব্যক্তির যেরকম কি ছিল পেছনে ওই কালারটা ছিল, দেখেন এই ইমেজেও আমরা ওই কালারটা দিতে পারছি, পারছি না পারি নাই? এই যে এখন ভালো লাগতেছে মোটামুটি। তাহলে দেখেন আমরা কিন্তু সাকসেসফুলি এই পোরশনটা কিভাবে তৈরি করে জানতে পারলাম, নাকি পারি নাই? পারছি। ওকে আসেন, রেডটা একটু ইয়ে হবে আমার মনে হয়, এটা আমরা একটু ফরম্যাটে গিয়ে রেডটা আর একটু ডিপ হতে পারে। মোর কালার থেকে কাস্টম, কাস্টম থেকে রেড, ও আমি তো আউটলাইন দিয়ে দিছি, শেপ ফিল, যাই হোক এটাই আমরা রেড রাখি। এরপরে আসেন, ওকে, এরপরে আমাদের যেটা করতে হবে, তাহলে আমরা এটা পারবো তো ছবি আনতে? ওকে, এখন আমাদের দেখেন এইখানে একটা কি অ্যাশ কালার মতন একটা ইয়ে আছে, আমরা এটা ছোট করে নেই। এবার এই সেকশনটা আমাদের তৈরি করতে হবে। এটা কিভাবে তৈরি করব? এটা আবার ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে শেপ, শেপ থেকে রেক্ট্যাঙ্গুলার শেপ নিয়ে এই প্লাস থেকে ধরে এটাকে অর্ধেক করে ফেলতে হবে। এভাবে টান দিয়ে এই পর্যন্ত আমরা এইভাবে রাখলাম। এখান থেকে শেপ ফিল, ফিল থেকে আমরা কোনটা দিব, আমরা এইটা দিব। এরপরে এটাকে কি করতে হবে, এটাকে রাইট ক্লিক করে সেন্ড টু ব্যাক, এই যে পেছনে চলে গেল, কেমন? এখানে একটা আউটলাইন আছে, এই আউটলাইনটাকে ফরম্যাট থেকে আউটলাইন থেকে নো আউটলাইন। তাহলে দেখেন এখানে আমাদের সুন্দরভাবে একটা ইয়ে হয়ে গেছে, ডিজাইন হয়ে গেছে। এখন এই যে প্রোফাইলের যে লম্বা দাগটা, এটা কিভাবে নেব? এটা আমরা আবার ইনসার্টে যাব, এখান থেকে শেপ, শেপ থেকে এই যে এইটা নিতে হবে, এই রাউন্ড শেপের এটা নেবেন, এটা নিয়ে এইভাবে ক্লিক দিয়ে টান দিয়ে ধরে আমরা এতটুক নিলাম। এখন দেখেন এইখানে একটা ছোট্ট করে হলুদ মতন একটা ইয়ে আছে, এটা ক্লিক দিয়ে রাউন্ড করে দিলাম, ঠিক আছে? দিয়ে এটাকে আমরা একটু এদিকে চাপিয়ে দিলাম, এটাকে একটু টান দিয়ে নিয়ে আসলাম, এটার কালারটা ইয়ে করে দিলাম, আউটলাইন নো আউটলাইন। ওকে, এটা পারবেন? বুঝতে পারছেন কিভাবে তৈরি করছি? এই যে একটা মানুষের আইকন, এই আইকনটা আমরা কোথা থেকে পাবো? এটার জন্য আমাদেরকে একটু অনলাইনের সাপোর্ট নিতে হবে। এখান থেকে আমরা লিখবো হচ্ছে ফ্ল্যাট আইকন। কি লিখবো? এখানে ক্লিক দিব, দিয়ে এখানে দিব হচ্ছে পারসন, এখানে লিখবেন হচ্ছে পারসন। আইকনে যাবেন, গেলে এই যে দেখেন আমাদের এইটা পাইছি, তাই না?
আমরা কোনটা নেব? আমরা এইটা নেই, তো এটাও নিতে পারেন। ডাউনলোড দিলাম,
ওই সাইডটা ভালো।
তো হোয়াইট নিলে ভালো হতো।
স্যার, এগুলো আইকন তো আমরা শেপ দিয়ে তৈরি করতে পারি।
শেপ দিয়ে তৈরি করতে গেলে অনেক সময় লাগবে, সে দরকার নেই। আমরা ব্ল্যাক থেকে কালার থেকে হোয়াইট নেই, কারণ যেহেতু ওখানে ব্ল্যাক আছে তো হোয়াইট নিয়ে নেই। আচ্ছা এইটাই নেই, ধরলাম ধরলেই ধরি পিএনজি ফ্রি ডাউনলোড হয়েছে। এবার এখান থেকে আমরা এখান থেকে ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে এই পিকচার পিকচার থেকে ডাউনলোড করছিলাম কোনটা, এই ডাউনলোডে যাব, এই অ্যাভাটার ইনসার্ট। এই যে দেখেন আমাদের এখানে সুন্দর করে একটা প্রোফাইলের আইকন চলে আসছে, আসছে না? এটা বড় করে দেই, আসছে না? আসে নাই? এরপরে কি আছে? এরপরে আমরা এরপরে কন্টাক্ট স্কিল। এখন দেখেন বুদ্ধি করে আমরা কি করব, এই অংশটাকে যেহেতু করে ফেলছি এইটাকে কপি করব, কন্ট্রোল ধরে এইখানে একবার দিলাম, আবার কন্ট্রোল ধরে এইখানে একবার দিলাম। এ পারবেন না? পারবেন না? এবার এখানে ওই একই কায়দায় এখানে প্রোফাইলের জায়গায় এবার লিখবেন কন্টাক্ট, এখানে লিখবেন স্কিল। এতটুকু বানান সবাই এবার।